আমরা দুটি ভাই শিবে গেছেন।
হ্যাঁ? ওখানে নাচো।
আমরা দুটি ভাই শিবে গেছেন। গাছি ডুগডুগি বাজে।
হাট্টিমাটিম বলো।
হাট্টিমাটিম টিম তার মাঠে বাড়ি ডিম তারে খাড়া জুতো চার হাট্টিমাটিম টিম।
চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, গোদাম সোনাকে হাতি আছে সোনাতে সোনা নিয়ে।
তাঁতির বাড়ি বলো।
তাঁতির বাড়ি ভেঙে রসগোল্লা ভেঙে চা গাই গাই গান গাছ তারে না রে না।
আর সকালে উঠি আমি বলো, সকালে উঠি আমি। হাত জোড় করে। ওটা কি?
সকালে উঠি আমি মনে মনে আর আদি না আমি ভালো চুরি আরে ঘরে যাওয়া বউ বড় জনে।
আমি জানো
যেন কাজ করি ভালো মানে।
খোকা যাবে?
খোকা যাবে শ্বশুর। আর ও মামা।
হ্যাঁ, বলো।
ও তুমি ভালো করবে না, একদম তোমাকে ধরে ফেলবে।
আচ্ছা, নাও, তুমি বলো। খোকা যাবে? খোকা যাবে?
যাবে শ্বশুর ঘরে, আমি সঙ্গে যাবে একে বাড়ি আছে হলো, এবার কোমর বেঁধেছে।
দোল দোল দুলুনি বলো।
দোল দোল দুলুনি নাং পাতায় চিরুনি বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তখনই।
তাই তাই বলো।
তাই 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 না হাই ও মা।
তাই তাইটা বল, তুই যা, তাই তাই বল।
ও, এটা তাই তাই।
হ্যাঁ, বলো, বলো।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, চল নাই।
হাট্টিমাটিম বলো।
হাট্টিমাটিম টিম তারা মতে পারে, তারা খায় সিং তারা হাট্টিমাটিম।
খোকা গেল মাছ ধরতে।
খোকা।
বলো, বলো, খোকা গেল।
খোকা গেল মাছ ধরতে। খোকা যাবে কে? ভারী আছে ওরা।
এই! খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে।
খোকা যাবে শ্বশুর বাড়ি।
এই, শ্বশুর বাড়ি বলেছি তোর? খোকা যাবে মাছ ধরতে।
খোকা যাবে শ্বশুর।
সেই আবার আমি কি বলতে বলছি? দেখ, শুধু নেচে যাচ্ছে। একটু বস দেখি। খোকা গেল মাছ ধরতে।
খোকা গেল মাছ।
এই, ও কি? একটা ঠাস করে মারবো। ওটা কোত্থেকে এনেছিস?
এটা আমি ওইদিকে নেই।
ওপারে রাখ, ওপারে রাখ, ওপারে রাখ, ওপারে রাখ। এখানে আয়, এখানে আয়। খোকা যাবে মাছ ধরতে।
খোকা যাবে মাছ ধরতে।
ক্ষীর নদীর।
ক্ষীর নদীর কূলে। নিয়ে গেল কোলা ব্যাঙে মান নিলাম চিনি।
আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই সিলাই গান।
ওখানে আকাশ ডুগডুগি বাজায়।
আতা গাছে বলো।
আতা গাছে তো ডালিম গাছে বউ, এতটা কিছু কর না কেন বউ।
আইরে পাখি লাজ ঝোলা বল।
আরে পাখি এখন নিয়ে আমার মা নিয়ে বল খেলা।
আমার নিয়ে করবে খেলা। তারপরে?
আমার মা বল খেলা। খাবি দাবি কলকালে মা ঘুম আরবি।
বাবা, চাঁদ উঠেছে বলো।
চাঁদ উঠেছে, উঠেছে কদম তলায় কে হাজি নাচ, ঘোড়া নাচছে সন্ধে বেলায়।
বাবা। সোনামণির বিয়ে সন্ধ্যাবেলা।
ওমা।
হ্যাঁ। বলো।
ঘোড়া সন্ধেবেলায় নাচে।
হ্যাঁ, যাও, যাও, ফের যাও। বাবা।
হ্যাঁ।
আই বৃষ্টি ঝেঁপে।
ও যখন বৃষ্টি হবে, আমি ছাতা নেবো।
আচ্ছা, আই বৃষ্টি ঝেঁপে বলো।
আই বৃষ্টি ঝেঁপে ধানের ভিতর পোকা, আমার বাবু বোকা।
আচ্ছা, ঠিক আছে। টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are, আরে আগে
বলো, লাইকের?
আগে যেমনই নাই।
ইন the?
In the sky.
ওখানে দাঁড়া চুপচাপ। উফ বাবারে, বইয়ে পা লাগছে, নমস্কার করছে। জনি জনি বলো।
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies papa, on your mouth. Ha ha ha.
Early to bed বলো।
Early to bed, early to
and rain rain বলো। সেই, এবার ঠাস করে মারবো। ধ্যাৎ। কোত্থেকে একটা দড়ি নিয়ে এসে? হ্যাঁ, বলো।
Early to
rain rain বলো। কি বলছে বলতো? Rain rain go. এই দেখ। Rain rain. Come again.
Another
Another day.
Day.
Little Tommy
Tommy
wants to প্লে।
নে।
রেন রেন।
নে নে গই।
মারবো ঠাস করে চ, তুই জানিস না? বল দেখি, ফের বল, রেন রেন বলো। এই লাঠি বার করবো কিন্তু আমি এবারে। লাট পরে, এখন নয়, পড়াশোনার সময় কোনো রেল লাইন নয়। বলো দেখি।
নে গই কোমা কেন লাতুতে নিচে যাস নে নে গই।
হেড মানে কি?
মানে মাথা।
হেয়ার মানে?
হেয়ার মানে চুল।
আই মানে?
আই মানে।
নোজ মানে? নোজ মানে?
মানে নাক।
লিপ মানে?
ই মানে ঠোঁট।
ফেস মানে?
ফেস মানে মুখ।
ইয়ার মানে?
আর মানে
বলো।
ইয়ার মানে চুল।
ইয়ার মানে কি?
ইয়ার মানে কান।
টুথ মানে?
টুথ মানে দাঁত।
শোল্ডার মানে?
শোল্ডার মানে।
শোল্ডার মানে কি?
শোল্ডার মানে
কাঁধ।
কাঁধ।
নেক মানে?
নেক মানে, নেক মানে
ঘাড়।
ঘাড়।
ব্যাক মানে?
এক মানে, এক মানে।
ব্যাক মানে কি?
এক মানে।
এই, কেন বস দেখি, ওই সব ভুলে যাচ্ছিস, সব বলতে পারিস। বল, ব্যাক মানে কি?
ব্যাক মানে, ব্যাক মানে।
কি?
পিঠ, পিঠ।
আর্ম মানে?
আর্ম মানে হাত, হাত।
বাহু।
বাহু।
হিপ মানে?
হিপ মানে কোমর।
রিস্ট, হ্যান্ড মানে?
হ্যান্ড মানে হাত।
রিস্ট মানে?
রিস্ট মানে।
রিস্ট মানে কি?
রিস্ট মানে
কবজি।
কবজি।
ফিঙ্গার মানে?
ফিঙ্গার মানে।
কি, ফিঙ্গার মানে কি?
ফিঙ্গার মানে
আঙুল।
আঙুল।
নেল মানে?
নেল মানে এই গাড়ি।
এই দে, তুই খেলার ছলে মাথায়তে ভুলে গেছিস তো সব। তো ভ্রুম ভ্রুম করাচ্ছি। নেল মানে কি বল?
নেল মানে।
কি, নেল মানে কি?
নেল মানে নখ।
নখ। লেগ মানে?
লেগ মানে।
লেগ মানে কি?
লেগ মানে, লেগ মানে।
সব তো জানিস। লেগ মানে কি?
লেগ মানে।
দেখ।
লেগ মানে পা।
হিল মানে?
হিল মানে গোড়ালি।
ফুট মানে?
মানে চোখ।
পায়ের?
আর পাতা।